নবম শ্রেনী ভূগোল তোমাদের পশ্চিমবঙ্গের আজকে ধান চাষ সম্পর্কে জানবো, ধান চাষের অনুকূল পরিবেশ সম্পর্কে। আজকে শুধুমাত্র ধান চাষটাই হবে, তবে মন দিয়ে তোমরা এই পশ্চিমবঙ্গের এই ধান চাষটা জেনো, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পড়ার পরীক্ষা পড়ার মতো একটা প্রশ্ন। দেখো, প্রথমে এই ধান চাষ আমাদের বিশেষ করে এটা পশ্চিমবঙ্গের কথা বলা হচ্ছে। তা পশ্চিমবঙ্গের প্রধান ফসলই হচ্ছে কি ধান। তা পশ্চিমবঙ্গের আমন, বোরো, আউশ এই সমস্ত ধানের চাষ হয়। এই তিনটে ধানই তো আছে, মানে কাল ভিত্তিক আর কি। এই রাজ্যে বোরো ধানের চাষ হয় শীতকালে, এইগুলো মনে রাখবে। তাহলে বোরো ধান কখন চাষ হয়? শীতকালে। শর্ট কোশ্চেন আসতে পারে। হ্যাঁ, জলসেচের সাহায্যে। গ্রীষ্মকালে শুষ্ক আবহাওয়ায় আউশ ধানের চাষ হয়, আর বর্ষাকালে চাষ হয় আমন ধানের। ঠিক আছে। দেখো, ধান উৎপাদনে প্রচুর জল ব্যবহার করা হয় বলে ধানকে বলা হয় তৃষ্ণার্ত ফসল। মানে সবসময় জল তেষ্টা লেগেই থাকে আর কি, কারণ ধান চাষ করতে গেলে প্রচুর পরিমাণে জলের প্রয়োজন। ওই জন্য দেখবে না, মানে ধান চাষের ওই জমিতে জল কিন্তু জমেই থাকে বা জল রাখা হয়। এবার দেখো, এই তোমাদের ছকের মধ্যে ধানের সম্পর্কে কয়েকটা অনুকূল পরিবেশ দিয়েছে। এইগুলো আমার মনে হয় এইরকমভাবে না দিলেই ভালো হতো, যাই হোক। দেখো, ধান উৎপাদনে প্রয়োজনীয় ভৌগোলিক যে পরিবেশ, প্রথমে রয়েছে জলবায়ু। বেশ, দেখো জলবায়ুর মধ্যে কি রয়েছে। জলবায়ু মানে জলবায়ুর ভেতরে কি কি থাকে? উষ্ণতা থাকে, বৃষ্টিপাত থাকে, আর্দ্রতা থাকে, মৃত্তিকা থাকে, জমির প্রকৃতি থাকে। এই পাঁচটা পাঁচটা থাকে, আরও থাকে, থাকে না নয়, আরও থাকে। দেখো, মোটামুটি উষ্ণতা কত লাগে ধান চাষ করতে গেলে? উষ্ণতা কত লাগে? 20 থেকে 30 ডিগ্রি উষ্ণতা ধান চাষের জন্য উপযোগী। তাহলে গোটা পৃথিবীব্যাপী আমি যদি বলতে যাই, তাহলে যে জায়গায় 20 থেকে 30 ডিগ্রি উষ্ণতা রয়েছে সেখানেই ধান চাষ করা যাবে। কিন্তু শুধু তো উষ্ণতা থাকলেই হবে না, সঙ্গে জলবায়ু মানে বৃষ্টিপাতটাও দরকার আছে। ধরো সেখানে উষ্ণতা 20 থেকে 30 ডিগ্রি, কিন্তু জলই হয় না, বৃষ্টিই হয় না, তাহলে কী করে হবে? তাহলে হবে না। এবারে বোরো ধানের বীজ তৈরির সময় 15 থেকে 17 ডিগ্রি তাপমাত্রা থাকে, ওই শীতকালে বললাম। বৃষ্টিপাত দেখো, ভারতে 150 থেকে 200 সেন্টিমিটার বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে ধান চাষ ভালো হয়। মোটামুটি পশ্চিমবঙ্গে এইটা রয়েছে, এই 150 থেকে 200 সেন্টিমিটার বৃষ্টিপাত কিছু ঘন্টাতেই হয়ে যায় এত বৃষ্টি।
এর থেকে অধিক বৃষ্টিপাত হলে ধান চাষে ক্ষতি হয় না। তার মানে একটু বেশি বৃষ্টিও হয়ে গেলেও ধান চাষে কিন্তু কোনো সমস্যা নাই। ওই জন্য না আমাদের কমন ফসল কি? ধান। তুমি দেখবে একটা জিনিস লক্ষ্য করবে, ধরো বৃষ্টি একদম বন্যা হয়ে গিয়েছে, ধানের জমির উপর দিয়ে বন্যা বয়ে চলে গেছে, তাও ধান মরবে না, ধান বেঁচে থাকবে জলের তলাতেই। মানে ধান এমন এক কঠোর একটা, আমরা যদি বলতে পারি, ফসল। আমাদের এইদিকে এই যে কোপাই নদী, কোপাই নদীর জল মানে অনেক চাষের জমির উপরে 3-4 দিন জল ওই জমেই আছে, তাও দেখছি ধান ভালোই আছে, শুধু রঙটা একটু পাল্টে গেছে পল্লিগুলো পড়ে আর কি। ধান যেমনকার তেমন ভালো হলো, আরও বেশি ভালো হলো, উর্বরতা বেশি বাড়লো। তাই এটা হয় কঠোর একটা ফসল, মানে সহ্য করতে পারে। এবারে কি হয়, তুমি শীতকালে বোরোর জায়গায় যদি আমন আউশ লাগিয়ে দাও তাহলে হবে কি হবে না, মানে যেটা যেমন কাল সেই অনুযায়ী সেরকম ধান চাষ করতে হবে। ওই জন্য বলছে ধান চাষে ক্ষতিও হয় না বেশি বৃষ্টিপাত হলে। অন্যান্য ফসলের তুলনায় ধান চাষে অধিক জল কিন্তু প্রয়োজন, অর্থাৎ জল, হ্যাঁ আমাদের জলসেচ পদ্ধতিতে ধানের প্রচুর পরিমাণে জল লাগে, ভৌম জল বিশেষ করে। তুমি এবারে নদী থেকে জল সেচ করে দিতে পারো, সেটা আলাদা বিষয়। দেখো আর্দ্রতার কিন্তু প্রয়োজন আছে। ধান আর্দ্র জলবায়ুর ফসল, অধিক আর্দ্রতা ধান গাছ বেড়ে ওঠার জন্য প্রয়োজন। আর্দ্রতা মানে কি, জলীয় বাষ্প এর ভাবটা একটু বেশি থাকবে ইয়েতে, পরিবেশে আর কি, আর্দ্রতা বেশি থাকবে। তবে ফসল পাকার সময় বা তোলার সময় শুষ্ক আবহাওয়া প্রয়োজন। বলে না পাকা ধানে মই দেওয়া, তার মানে দেখবে অনেক সময় না এই যখন ধান তুলতে যায় তখনই দেখবে বৃষ্টি হয়, ফলে কি হয় ধানগুলো কিন্তু মাঠেই মরে যায়, মরে যায় বা নষ্ট হয়ে যায়, ঝরে যায়, এরকম হয়। তাহলে দেখো সবগুলো কিন্তু মিলতে হবে। আর পশ্চিমবঙ্গে এরকমভাবে মেলে বলে ধান চাষে এই আবহাওয়াগুলো মেলে বলে ধান কিন্তু খুব ভালো হয়। আর জমির প্রকৃতি মৃত্তিকাটা বলি, দেখো এখানে কীরকম মৃত্তিকা লাগে, নদী অববাহিকা অঞ্চলে উর্বর পলি মাটি, দোআঁশ মাটি এবং এঁটেল মাটিতে ধান চাষ ভালো হয়। একটু এঁটেল ভাব থাকলে কি হয় বলো তো, জলটা ধরে রাখতে সুবিধা হয়। এবার যদি বেলে মাটি থাকে শুধু, তা জল কোথা, হ্যাঁ কল বসাতে হবে তখন, বুঝতে পেরেছো, ওই জলে হবে না, তা কল সাবমার্শাল লাগবে। তাহলে দেখো মোটামুটি মিক্সচার একটা যদি জমি হয়, দোআঁশটা বেলে দোআঁশটা ভালো হয়, এঁটেল মাটিটাও কিছুটা প্রয়োজন হয়। দেখো জমির প্রকৃতি, তাহলে জমিটা কেমন প্রয়োজন, ধান চাষের জমি সমতল হওয়া প্রয়োজন।
কারণ ধান চাষের গোড়ায় জল জমে থাকলে ভালো হয় এবং কাদা থাকলে ভালো হয়, বুঝতে পেরেছো? তাহলে কাদা, হ্যাঁ, একটু একটু যদি আমাদের জল জমে থাকে তোমার ধানের জমিতে খুবই ভালো হয়। আচ্ছা, জলসেচ কীরকম হয়? ভারতে বোরো ধানের চাষ পুরোপুরি জলসেচের উপরে নির্ভর করে হয়ে থাকে। বোরো ধান শীতকালে তো, আর শীতকালে ভারতে বৃষ্টিপাত হয় না। এছাড়াও কোনো কোনো সময় না বৃষ্টিপাত অনিয়মিত বা ঘাটতি হলে জলসেচের সুবিধা থাকা কিন্তু প্রয়োজন। অনেক সময় দেখবে বর্ষাকালেও বৃষ্টি হচ্ছে না, এইবারে বাবা গ্রীষ্মকালেও বৃষ্টি, বর্ষাকালে তো বৃষ্টি বটেই, এখনও পুজোর সময় বৃষ্টি চলছে, এমন সারা বছর এবারে লেগে আছে বৃষ্টি। হ্যাঁ, বেশ। সুলভ শ্রমিক, দেখো ভারতে একটা খুব ভালো জিনিস সুলভ শ্রমিক, মানে অত্যন্ত কম খরচায় ভালো শ্রমিক পাওয়া যায়। এবার দেখো, তবে দক্ষ শ্রমিক কম পাওয়া যায়। আমরা যদি কৃষিকাজ এইসব বাদ দিয়ে আমরা যদি শিল্পে দেখি না, আমাদের কিন্তু দক্ষ শ্রমিকের অভাব আছে, মানে যারা প্রশিক্ষিত আর কি। আর আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় উচ্চ ফলনশীল বীজ। দেখো এইটা কিন্তু শর্ট কোশ্চেন কেটে পড়ে, যে কয়েকটি ধানের উচ্চ ফলনশীল বীজের নাম লেখো বা কয়েকটি উচ্চ ফলনশীল ধানের নাম লেখো, এইটা কিন্তু পরীক্ষায় পড়ে, অনেক প্রশ্নে দেখেছি। দেখো উচ্চ ফলনশীল তথা অধিক লাভের জন্য কি হয়, উচ্চ ফলনশীল বীজের ব্যবহার করা হয়। কয়েকটা এরকম হ্যাঁ, নাম হচ্ছে জয়া, রত্না, পঙ্কজ, হ্যাঁ, IRB, হ্যাঁ, তারপরে IR 36, আমরা যেটা 36 চাল বলি ওইটা IR 36। বেশ, যাই হোক এগুলো। এবার দেখো আর কি কি লাগে। রাসায়নিক সার এবং কীটনাশক তো লাগবেই, যে কোনো ফসল উৎপাদন করতে কীটনাশক এর ব্যবহার প্রয়োজন, কেননা ওখানে অনেক খারাপ পোকা এবং বন্ধু পোকাও থাকে, ঠিক আছে, ক্ষতিকর পোকা এবং বন্ধু পোকা। যেমন ক্ষতিকর পোকা কোনটা? শ্যামা পোকা, সে সবুজ সবুজ এক ধরনের পোকা হয় যেটা, হ্যাঁ, পঙ্গপাল কথা বলছি না, যেটাকে শ্যামা পোকা বলি আমরা, হ্যাঁ।
হ্যাঁ, পঙ্গপাল।
আর একটা চোষক পোকা, মানে ওরা কি পাতাগুলো বসবে চুষে পুরো সাদা করে দেয় ইয়েটাকে, পাতার রসগুলোকে শোষণ করে নেয়, আর শ্যামা পোকা কেটে দেয়, বুঝলে তো? এই শ্যামা পোকা দেখবে তোমার ইয়ে শ্যামা পুজো অর্থাৎ কালী পুজোর সময় দেখবি সবুজ সবুজ এক ধরনের পোকাগুলো থাকে ছোট্ট ছোট্ট, হ্যাঁ ঘরেও থাকে, হ্যাঁ ওইগুলোই শ্যামা পোকা।
হ্যাঁ হ্যাঁ, ঘরেও তো এখন থেকে তো
আর খুব জ্বলন বাবা, ওগুলো কামড়ায় আবার ঘরে, হ্যাঁ ঘরে টরেও চলে আসে।
কামড়ায় কামড়ালে
না কিছু হয় না, একটু জ্বলবে। দেখো মূলধনের প্রয়োজন, যে কোনো কিছু কিনতে গেলে তো টাকা পয়সা মেন, তাহলে টাকা পয়সা থাকবে তবে যে কোনো ফসল উৎপাদন করা যাবে। তাহলে মেনলি এখানে হচ্ছে মূলধনের প্রয়োজন হচ্ছে। এছাড়াও দেখো আমাদের বন্টন ব্যবস্থা, পরিবহন, যোগাযোগ ব্যবস্থা, আবহাওয়ার পূর্বাভাস প্রভৃতির উন্নতির প্রয়োজন। তাহলে দেখো আমাদের পশ্চিমবঙ্গে তো যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, রাস্তায় চলতে চলতে কখন নিচেতে একদম পুরো পাতালে চলে যাব আমাদের কোনো ভরসা নাই। ফলে কি হয়, আন্ডারগ্রাউন্ড হয়ে গিয়েছে আমাদের যোগাযোগ ব্যবস্থা। হ্যাঁ বেশ, যাই হোক, পশ্চিমবঙ্গে ধান উৎপাদক কিছু অঞ্চল রয়েছে। তাহলে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে ধান চাষ হয় সেগুলো আমরা জানবো। দেখো সমগ্র ভারতে পাঞ্জাবের পর আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু দ্বিতীয় স্থান অধিকার করে ধান চাষের জন্য। 2014-15 খ্রিস্টাব্দে বা সালে পশ্চিমবঙ্গে ধান চাষের পরিমাণ ছিল 14.68 মিলিয়ন টন। মানে 14কে তুমি 10 দিয়ে হ্যাঁ মিলিয়ন টন বলছো তো, তাহলে 1 মিলিয়ন সমান কত? 10 লক্ষ। তাহলে 14 এইদিকে 14কে গুণ মানে মোটামুটি হচ্ছে কত, প্রায় 1 কোটি 40 লক্ষ সামথিং কিছু হচ্ছে, বা 4 লক্ষ কিছু হচ্ছে এরকম। হ্যাঁ 40 লক্ষ হবে, 14 মিলিয়ন টন। ধান উৎপাদক অঞ্চলগুলো নিম্নলিখিত আলোচনা। দেখো অধিক ধান উৎপাদক অঞ্চল কোন কোনগুলো? আমাদের পশ্চিমবঙ্গে ধানের গোলা কোন জেলাকে বলা হয় গো? বর্ধমানকে। তাহলে বর্ধমানে হয়, বীরভূমে হয়, নদিয়া, হুগলি, হ্যাঁ এই জেলায় হেক্টর প্রতি ধান উৎপাদন বেশি, মানে 1 হেক্টরে ধানের পরিমাণ বেশি হয়। আমরা করি কম ঠিক আছে, কিন্তু যেখানে হয় ধান সেখানে খুব ভালো ধানটা হয়। দেখো আবার এটা অধিক ধান উৎপাদক অঞ্চল এবং মধ্যম ধান মানে অল্প পরিমাণে ধান যেখানে আমার হেক্টর প্রতি পায়, যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, 24 পরগনা মানে দুই 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দুই মেদিনীপুর আর কি, হাওড়া জেলায় কম পরিমাণে ধান উৎপাদন হয়। আর মধ্যম থেকে স্বল্প ধান মানে যেখানে খুব কম পরিমাণে, মানে মধ্যম থেকে স্বল্প, একদম অল্প, তারও থেকে অল্প আছে, একবারে অল্প, যেখানে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার জেলায় দেখবে ওই একবারে অল্প, যেগুলো হয় না মাঝে মাঝে দু এক জায়গায় আমরা ধানগুলো দেখতে পাই, ওখানে চা চাষ বেশি হয় পাহাড়ি অঞ্চলে। তারা মধ্যম মানে কি দক্ষিণ 24 পরগনা, কোচবিহার, পুরুলিয়া। দেখো আমি এখানে বলি এই ভাগগুলো এত পড়বে না, মোটামুটি আমরা জেনে রাখবো যে ধান কোন কোন জেলাতে হয়।
তবে এমনটাও নয় যে ধান চাষে কোনো সমস্যা নেই, ধান চাষে অনেক সমস্যা আছে। পশ্চিমবঙ্গের কথা এখানে বলছি। পশ্চিমবঙ্গে অধিকাংশ কৃষি জমি ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডে বিভক্ত। আগের দিন আমি সে বলছিলাম না ফসলের জন্য যে আমাদের এই যে সেই কি সমস্যা ছিল, ধরো এখানে আমার জমি, তারপরে এটা ধরো তোমার জমি, তারপরে এখানে আবার তৃতীয় একটা ব্যক্তির জমি নিয়ে এই জমিটা আমার, আবার এইখানে আমার একটা জমি। ফলে আমার যদি কোনো ফসল কাটতে হয় তাহলে এই দুটো জমিকে পেরিয়ে ডেঙ্কি আবার এইখানে জমিতে কাটতে হবে ফসল। তাহলে কি হয়, ফলে সমস্যা হয়। আমার যদি একবারেই সবগুলো জমি হতো তাহলে আমি একবারে ট্র্যাক্টর ঢুকিয়ে কি করতে পেতাম। আগের দিনে বুঝিয়েছিলাম কিন্তু এই জিনিসটাই, সে রাস্তারও ব্যাপার ছিল, ওই যে এইখানটাতে এই যে ABCD করে আমি বুঝিয়েছিলাম, আগের দিন ক্লাস দেখে নিও যারা দেখোনি। তাহলে এই একটা সমস্যা, খুব ক্ষুদ্র ক্ষুদ্র আমাদের জমি হয়, ফলে না উন্নত প্রযুক্তিবিদ্যা কাজে লাগানো কিন্তু কি হয়, অসুবিধা হয়ে পড়ে। ওই যে ধান কাটার মেশিন সবার জমিতে নামতে পারে না। আর আমাদের একটা জিনিস কি হয়, আমাদের ধান মূলত পশ্চিমবঙ্গে মানে জলসেচ ব্যবস্থা আছে ঠিকই, কিন্তু ততটা উন্নত নয়, পাঞ্জাব হরিয়ানার মতো অতটা উন্নত কিন্তু নয়। এবারে পশ্চিমবঙ্গে বিশেষ করে আমাদের মৌসুমি বায়ু নির্ধারিত, এই যে বর্ষাকালে যে ধানটা লাগিয়েছি আমরা, বর্ষাকালে কি ধান হয় গো, কি ধান চাষ করি? আমন ধান, বুঝতে পেরেছো? তাই মৌসুমি বায়ুর অনিশ্চয়তার কারণেই আমাদের কিন্তু ক্ষতিও হয়ে যায় অনেক সময়, বুঝতে পারলে? অধিক ফলনে অতিরিক্ত ধানকে মজুদ রাখার যথাযথ ব্যবস্থাও থাকে না আমাদের এখানে। অর্থাৎ যেটাকে আমরা কি বলতে পারি, অধিক ফলন ধরো হলো, প্রচুর ধরো ধান চাষ হয়েছে, ধান হয়েছে, সেগুলো তো মজুত করে রাখতে হবে, সে জায়গা আমাদের নাই, স্টোরেজ আর কি। ত্রুটি বিপণন ব্যবস্থা ধান চাষে অনেক ক্ষতি করে, ত্রুটিযুক্ত। তাহলে এই যে ধানগুলো আমরা এই যে চাষ করলাম, একটা জিনিস জেনে রাখবে, কোনো কিছু প্রোডাক্টিভ হলেই হলো না, সেই প্রোডাক্টিভ জিনিসগুলোকে আমাকে সংরক্ষণ করেও রাখতে হবে, নাহলে তো ফসল জিনিস ভাই, এক মাস দু মাস থাকবে, 4 মাসের পর ওগুলো নষ্ট হয়ে যাবে। ধান তো না হয় অনেক শুকনো জিনিস থেকে গেল, গোলার মধ্যে থেকে যাবে, কিন্তু তুমি টমেটো বলো, হ্যাঁ, তারপরে পেঁয়াজ বলো, বেগুন বলো, লঙ্কা বলো, এইগুলো কদিন থাকবে?
হ্যাঁ, খুব বেশি বেশি এক সপ্তাহ থাকবে, তার বেশি থাকবে না। টমেটো এক সপ্তাহ থাকবে না, ও 2-3 দিন 4 দিনের মধ্যেই শেষ। ফলে এগুলো কি দ্রুত যোগাযোগ ব্যবস্থার প্রয়োজন হয়, হ্যাঁ, আর তাড়াতাড়ি মার্কেটে পৌঁছানোর ব্যবস্থা হয়। যোগাযোগ ব্যবস্থাটা মেন। কোনো দেশ জেনে রাখবে, যে দেশ যত বেশি উন্নত তার পেছনে সবার আগে সব থেকে বেশি তার মূল কারণ কি জানো? ইনফ্রাস্ট্রাকচার। ইনফ্রাস্ট্রাকচার যদি থাকে, অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা যদি থাকে, দেখবে চীনে তুমি যদি যাও, আর যোগাযোগ ব্যবস্থা সাংঘাতিক, তুমি যেদিকে যাবে রাস্তা একদম ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিয়ার, আর বড় বড় রাস্তা, যে কোনো মান্ডিতে তুমি চলে যাও, রাস্তা একদম ঢুকে যাচ্ছে গ্রামের একদম পুরো জমির মধ্যে, এত রাস্তা। আমাদের এরকম নয় যে রাস্তায় তুমি চলতে চলতে কখন গাড়ি নিচেতে ঢুকে যাবে, পাতালে চলে যাবে, তুমি নিজেও খুঁজে পাবে না। তো এইরকম যোগাযোগ ব্যবস্থা নাই, বুঝতে পেরেছো? কলকাতা কখন ভেনিস হয়ে যাবে সেটাই বুঝতে পারবে না। ভেনিস তো এখন রয়েছে, কখন ভ্যানিস হয়ে যাবে দেখবে। বেশ, ঋতু অনুযায়ী ধান চাষের ভাগ করা যায়। আমরা পাটটা পরের দিনে পড়বো, পাটটা পরের দিনের জন্য থাকলো। আচ্ছা, ধান চাষ ঋতু অনুযায়ী অনেক ভাগ রয়েছে, কি কি? যেমন দেখো, এখানে আউশ ধান চৈত্র বৈশাখ মানে মার্চ এপ্রিল মাসে রোপণ করা হয়, পোতা হচ্ছে মার্চ এপ্রিল মাসে, আর ভাদ্র মাস অর্থাৎ আগস্ট সেপ্টেম্বরে কাটা হচ্ছে আউশ ধান। এই এখন ধান কাটবে এইটা। এরপরে আমন ধান বর্ষার আগমনে আষাঢ় শ্রাবণ জুলাই মাসে, এটা জুন জুলাই মাসে রোপণ করা হয়, আর অগ্রহায়ণ মাসে নভেম্বরে এটা কাটা হয়। এইটা আমন ধানটা এখন কাটা হবে, বুঝতে পারলে? আর আউশ ধানটা সেপ্টেম্বর আগেই কেটে নিয়েছে, তারপরে সেপ্টেম্বরের পরে এটা লাগিয়েছে আবার আউশ ধান, আমন ধানটা লাগিয়েছে বর্ষার আগে। এরপরে বোরো ধান, মানে এই আমন ধানটা কাটা হয়ে গেলে তারপরে বোরো ধান আমরা লাগাই, মানে কার্তিক অগ্রহায়ণ মাসে তখন আমরা এই ধানটা লাগাই। তখন এটা ওঠে কখন গো? মার্চ এপ্রিল মাসে, গরম পড়ে তখন এই বোরো ধান। তাহলে এই কটা আমরা জানলাম, ঋতু অনুযায়ী ভাগগুলো জানলাম। এই তিনটে মুখস্থ করো পরীক্ষায় পড়ে। আর আমাদের ধান চাষে অনুকূল পরিবেশ একদম যেন ঝরঝরে করে মনে থাকে, তাহলেই হলো। ধান পাট এই একই, এই প্রাকৃতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ। এখানে দেখো জলবায়ু, আগেটাও জলবায়ু পেয়েছি, ভূপ্রকৃতি ওখানেও ভূপ্রকৃতি পেয়েছি, মাটি ওখানেও পেয়েছি, জলাশয়, উন্নত বীজ সার ওইখানে, শ্রমিক, উন্নত পরিবহন ওখানেও পেয়েছি ধান চাষে, পাটেও পাবো। কিন্তু এখানে বৃষ্টিপাতের পরিমাণ আলাদা, এখানে তাপমাত্রা আলাদা, হ্যাঁ, এখানে মাটিটা একটু আলাদা, এই পার্থক্যগুলো থাকে।
জায়গা পজিশন আলাদা, জায়গা পজিশন।
হ্যাঁ হ্যাঁ, পজিশন আলাদা। তবে এক জিনিস কি জেনে রাখবে, ধান চাষে যা যা লিখবে পাট চাষে তাই তাই লিখবে, শুধুমাত্র এখানে বৃষ্টিপাতের পরিমাণটা একটু পরিবর্তন হয়, তাপমাত্রাটা একটু পরিবর্তন হয়, আর্দ্রতা একটু পরিবর্তন হয়।
দুই চাষের জন্যই শ্রমিক লাগে, দুই চাষের জন্যই মাটি লাগে, হ্যাঁ এইগুলো একই লাগে, সবই লাগে, জলবায়ু এখানেও লাগে। অর্থাৎ পরিবর্তনগুলো একটু মনে রাখবে। চলো আজকে এই অবধিই ছিল। চ্যানেলে তোমরা যদি নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।